নমস্কার, আমি বিশ্বদীপ, আর আপনারা দেখছেন আমাদের চ্যানেল K for kitchen. আজকে আমাদের আর একটা রন্ধনে বন্ধন, যে রন্ধনে বন্ধন যেখানে আজকে আমাদের এখানে যে যিনি আর কি অতিথি হয়ে আসবেন, তার নিজের একটা গল্প রয়েছে, তার একা চলার গল্প রয়েছে। তিনি একজন শিক্ষিকা, তার সঙ্গে রান্নাটা তার কাছে প্যাশন। তিনি আসবেন, তার সঙ্গে আমরা যেরকম গল্প করি সেরকম গল্প করব। আর তিনি একটা দারুণ রেসিপি, মানে আপনারা তো জানেন আমাদের একটা ফর্ম ফিল আপ করে আসতে হয়, সেটা ফিল আপ করেই উনি আমাদের সঙ্গে যোগাযোগ করেন এবং পরে আমরা ওনার সঙ্গে কন্ট্যাক্ট করি এবং ওনাকে ডাকি। ওনার সঙ্গে কিছু কথা হয়েছে এবং এই রেসিপিটা কিন্তু একদম ওর মায়ের একটা রেসিপি, যেটা আপনাদের সঙ্গে উনি শেয়ার করবেন। ডেকে নিচ্ছি আজকে আমাদের অতিথি শ্রীলেখা দেকে। তবে শ্রীলেখা দে নয়, উনি কিন্তু এই রান্নার জগতে বহু কাজ করেন, তা সেই ক্ষেত্রে উনি পরিচিত নাম ওনার হচ্ছে টুম্পা দে। তাহলে ডেকে নিচ্ছি আমাদের আজকের অতিথি টুম্পা দেকে। আজকে আমাদের অতিথি টুম্পা দে। টুম্পা দে আমাদের এখানে এসছে।
নমস্কার।
যা একটা কথা, মানে সেটা অ্যাকচুয়ালি ওর শরীরটা খুব একটা ভালো নেই, সেটা বিভিন্ন কারণে আছে। তার মধ্যে থেকেও ও কিন্তু সেইগুলোকে উপেক্ষা করে ও কিন্তু একা লড়াই লড়ে যাচ্ছে এবং আমাদের এখানে এসছে, এই জন্য আমরা ভীষণভাবে ওর কাছে কৃতজ্ঞ এবং ধন্য। তা আজকে ওর সঙ্গে আমরা কিছুক্ষণ গল্প করবো, যেরকম আমাদের রন্ধনে বন্ধন, এখানে আমাদের শুধু তো রান্না নয়, ওর কিছু কথা আমাদের কথা, সেই নিয়ে তৈরি হয় নতুন বন্ধুত্ব, তারপর একটা সুন্দর রেসিপি তো রয়েছে। তা তোমাকে আমি তুমিই বলছি, তুমি আমার থেকে অনেক ছোট, আর তুমি এখানে এসছো, আমরা আমাদের খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে।
একদম,
এখানে একটু চা আছে, আমরা চা খেতে খেতে একটু একদম বাঙালি আড্ডা, একটু বাঙালি আড্ডা আমাদের হবে।
অবশ্যই, একদম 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 একদম।
নাও চা নাও প্লিজ। আচ্ছা, তুমি তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে যাদবপুর সন্তোষপুরে।
আচ্ছা, সন্তোষপুরে।
সন্তোষপুর,
আচ্ছা, সন্তোষপুরে কোনখানে বাড়ি তোমার?
সন্তোষপুর জোড়া ব্রিজ, একদম ওখানে, না জোড়া ব্রিজের কাছাকাছি না, একটু আমার বাড়ি যেতে গেলে দশ মিনিট হাঁটতে হবে, দশ থেকে পনেরো মিনিট।
একদম ওই জোড়া ব্রিজের কাছেই, মানে জোড়া ব্রিজ থেকে কি যেটা হাইল্যান্ডের পার্কের দিকে গেছে, ওই রাস্তাটায়, ওই রাস্তাটায়।
থেকে হাইল্যান্ডের পার্কের দিকে গেছে।
আচ্ছা আচ্ছা, তা বাই প্রফেশন তুমি কি করো?
বাই প্রফেশন তো আমি একজন ইংরেজি শিক্ষিকা, আর প্যাশন বলা যেতে পারে আমার রান্না করাটা।
আচ্ছা, বিস্কিট নেবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ বলো।
অবশ্যই অবশ্যই দাদা, প্যাশন আমার বলা যেতে পারে, বলা যেতে পারে না, আমি বলবো রান্না করাটাই কিন্তু আমার সবচেয়ে বড় একটা মানে ভালো লাগার জায়গা। কিন্তু পড়ানোর পাশাপাশি টিচিংটা অবশ্যই আমার প্রথমে আছে, কিন্তু পরেই কিন্তু স্থান হচ্ছে আমি ইংরেজি পড়াই, ইংরেজি পড়াই।
আচ্ছা, তুমি কি পড়াও? মানে সাবজেক্ট ইংরেজি পড়াও? বাহ, কোন ক্লাস অব্দি পড়াও?
আমি ক্লাস টেন অব্দি পড়াই।
আচ্ছা, ও কিন্তু সন্তোষপুর যাদবপুরে থাকে। যারা একটু ইংরেজিতে কাঁচা কাঁচা হবে তাহলে ওর সঙ্গে তোমরা যোগাযোগ করে নিতে পারো। ও ইংরেজি পড়ায় ক্লাস টেন অব্দি, মানে সিবিএসসি আইসিএসসি সবকিছু পড়ায়,
একদম একদম সিবিএসসি আইসিএসসি
সবকিছু পড়াও। হ্যাঁ, তুমি রান্নাটা তোমার প্যাশন, সেটা আমরা বিভিন্নভাবে জানতে পেরেছি। তোমার বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে তোমার বিভিন্ন কাজকর্ম আমরা দেখেছি,
একদম। প্রচুর কুকিং কম্পিটিশন আমি আহ, যুক্ত ছি, আমরা আর কি পার্টিসিপেট করেছি আর কি, প্রচুর পার্টিসিপেট করেছি এবং আহ, সেখান থেকে অনেক শেফেদের আমি নানান আহ, অনেক কিছু আহ, কি বলবো মানে পেয়েছি।
মানে পার্টিসিপেট করো আর কি। হ্যাঁ, আমরা সেটা দেখেছি আর কি, অ্যাপ্রিসিয়েশন পেয়েছো আর কি।
প্লাস ওনারা মানে বলেছেন যে এই রান্নাটি এইভাবে করলে আরো ভালো হতো বা ওই রান্নাটি এইভাবে টিপস
আচ্ছা আচ্ছা, তোমাকে কিছু টিপসও দিয়েছে আর কি, উপদেশ। হ্যাঁ একদম একদম
উপদেশ দিয়েছেন। আহ, তো তার জন্য আমি খুবই কৃতজ্ঞ। এবং দাদা আপনি প্রথমে বললেন যে আপনারা কৃতজ্ঞ যে আমি এইখানে এসেছি, বললেন অবশ্যই, কিন্তু আমি আরো মানে বেশি কৃতজ্ঞ।
নিশ্চয়ই।
I am really grateful আর কি। আমি from my core of hearts আমি জানাতে চাই আপনাদেরকে thanks the লট, মানে অসংখ্য ধন্যবাদ যে আপনারা আজকে আমাকে কে ফোর কিচেনে এইভাবে সুযোগ দিয়েছেন এখানে পার্টিসিপেট করার জন্য। এবং আমি আমার মায়ের রান্নাটি, মানে আমার মা তো যেহেতু ছোটবেলায় ওনাকে হারিয়েছি, ওনার আহ, আমার আহ, স্বর্গীয় মাতার যে ওনার যে রান্নাটা আমি যে তুলে ধরতে পারছি, তাই তার জন্য আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
হুম, আমরাও আরেকবার তোমাকে ধন্যবাদ জানাচ্ছি। অবশ্য ধন্যবাদ জানিয়ে তোমাকে ছোট করব না, আহ আমাদের খুব ভালো লাগার জায়গা এটা যে তুমি আমাদের এখানে এসছো। এটা ধন্যবাদের বিষয় নয়, এটা ভালো লাগার বিষয়, ঠিক আছে? আমাদের খুব ভালো লেগেছে। হ্যাঁ, বাই the by, তুমি মায়ের প্রসঙ্গ তুললে, তুমি তোমার বাড়িতে কে কে আছে?
এখন তো আহ, বাড়িতে বলতে আমা- মাসি আছেন আর কি, মানে যদিও ওই এক সপ্তাহ উনি একটু আর কি ওনার আহ, হাতিবাগানে ওনার বাড়ি।
তুমি চা খেতে খেতে কথা বলো, কোনো অসুবিধা নেই, আমরা মারছি, কোনো ব্যাপার না।
ঠিক আছে,
তুমি চা খাও, আমরা একটু আড্ডায় ভালো করে আড্ডা মারি না, একদম বাঙালির আড্ডাটা তো হারিয়ে যাচ্ছে, সেটা সেটা আসুক আমাদের এই রন্ধনে বন্ধনের মধ্য দিয়ে, নতুন মানুষের সঙ্গে নতুন পরিচয়, খারাপ কি বলো?
একদম একদম, অবশ্যই অবশ্যই অবশ্যই, একদম একদম খারাপ নয়।
হ্যাঁ বলো।
আহ মাসি, উনি, আমি মাসির সঙ্গেই থাকি, কিন্তু ইনি এক সপ্তাহ যেহেতু ওনার হাতিবাগানে বাড়ি, তো এখন আর এই এক সপ্তাহের জন্য একটু উনি আর কি হাতিবাগানেই আছেন আর কি।
মানে তোমার মাসি আছেন, মানে তোমার বাবাও নেই?
না, বাবা ইদানিং আমি আহ, ছ মাস হয়েছে আমি বাবাকে হারিয়েছি।
তোমার বাবা মা কেউ নেই, তুমি কি সেই অর্থে বাড়িতে একা?
না না না, সেই অর্থে আমি বাড়িতে সত্যি একা।
মাসি আসেন তোমার কাছে? হ্যাঁ,
আমার লড়াইটি বলা যেতে পারে হ্যাঁ একা। সবাই করেনি যে যারা দেখছেন প্রত্যেকেই লড়াই করেই করছেন, আহ, কিন্তু আমার লড়াইটা আহ, তাদের থেকে হয়তো কোথাও একটু হয়তো হলেও একটু ফারাক থাকতে পারে।
তোমার একা লড়াই। হ্যাঁ, তোমার এই একা লড়াইটা, এটাকে হ্যাটস অফ। অনেক মানুষ অবশ্য একা লড়াই করছে, প্রচুর মানুষ একা লড়াই করছে, এটাতে কোনো করুণা করার নেই, কিন্তু এটাতে তোমার যে লড়াইটা সেটা আমাদের না, তোমাদের তোমার কাছ থেকে আমরাও ইন্সপিরেশন পাবো।
অনেক মানুষ করছেন এবং একদম, এক- তাদের থেকে যে ইন্সপিরেশনটা আমি পাচ্ছি, একদম।
তোমার এই লড়াইটা আমাদের মধ্যে নতুন করে একটা নতুন তাগিদ সঞ্চয় করবে, মানে সঞ্চার করবে আর কি, সরি, একটা তাগিদ পাবো। তোমার এই একা যে মানুষ লড়ে বিভিন্ন কাজ করতে পারে, আমরা ভীষণভাবে তোমাকে দেখে ভালো লাগছে। এবং তুমি বলেছো শারীরিকভাবেও তোমার কিছু অসুস্থতা রয়েছে, ঠিক আছে, সেটাকেও তুমি জয় করে এগিয়ে যাচ্ছ। আমরা আশা করব তুমি নিশ্চয়ই নিশ্চয়ই করে সেই অসুস্থতা মানে থেকে আর কি তুমি রিকভার করবে এবং তুমি এগিয়ে যেতে পারবে, আরো অনেক দূর যাবে। তা আজকে তুমি আমাদের সঙ্গে কি রান্না শেয়ার করছো?
আজকে আমি একটি রান্না শেয়ার করছি, সা- সেই রেসিপিটির নাম হচ্ছে milk chicken fry.
Milk chicken fry, মানে দুধ দিয়ে তৈরি হবে?
Chicken fry. না, এটা দুধ বলতে একদম যে বেসিক্যালি আমরা দুধ বলতে বোঝে সেটা নয়, এটা কোনো কাউ মিল্কে নয়, এটা হচ্ছে নারকেলের দুধ দিয়ে হয়।
বাহ, ঠিক আছে, আমরা রান্না করতে করতে দেখে নেবো কি করে তৈরি হচ্ছে। আর এটা তোমার মায়ের রেসিপি, তাহলে ওনার রেসিপিটা মায়ের রেসপেক্টে বা মায়ের কথা ভেবে তুমি আজকে এই রেসিপিটা আমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবে।
একদম, অ্যাবসলিউটলি, একদম আমি একদম একদম যারা দর্শক আছেন, যারা দেখছেন, প্লিজ একটু কমেন্ট করবেন যে কেমন লাগছে এই রেসিপিটি আপনার।
আর আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।
অবশ্যই তো লাইক তো করতেই হবে।
ও কিন্তু এখানে এসে একটা দুর্দান্ত রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছে। আমরা তাহলে চলে যাব রান্নাতে। আর রান্না হতে হতে আরো তো গল্প চলবেই, তা গল্পটাও আমাদের গল্পগুলোও শুনুন আর দেখুন ওর এই রেসিপি। টুম্পা, তুমি যে যে ইনগ্রিডিয়েন্টস আমাদের বলে দিয়েছো আমরা মোটামুটি এগুলো এখানে সব রেডি করে নিয়েছি।
হ্যাঁ, একদম, বাহ, অসাধারণ,
তারপরে এবার আমরা শুরু করে ফেলতে পারি। আমি তোমাকে তাও একবার পরিচয় করিয়ে দিই, পুরো ব্যাপারটা একটু দেখিয়ে দিই।
একদম একদম। হুম,
এটা হচ্ছে আমরা, তুমি মাংস বলেছিলে, আমরা পাঁচশো গ্রাম মাংস, তুমি অবশ্য পরে আমাদের জানিয়েছো এটা বোনলেস হলে ভালো হয়, কিন্তু এটা উইথ বোন আমরা করে রেখেছি, করা যেতে পারে।
পাঁচশো গ্রাম একদম চিকেন বোনলেস হলে ভালো, উইথ বোনও যেতে পারে,
হ্যাঁ, তুমি যে রেসিপিটা বলছো তাতে উইথ বোন করলে খারাপ হবে না, ভালোই লাগবে।
উইথ বোন হবে না, ওটাও খেতে ভালোই লাগে, ভালোই লাগে।
আচ্ছা, এটা আমাদের চিকেন রয়েছে, পাঁচশো গ্রাম চিকেন আমরা সিদ্ধ করে রেখেছি এবং সিদ্ধ করে যে জলটা, স্টকটা, সেটা আমরা রেখেছি।
সেই স্টকটা ওইখানে আছে,
এখানে তোমার মশলাপাতি রয়েছে, এখানে কিছুটা ঘি, পাঁচ ফোড়ন,
মশলাপাতি আছে, ঘি আছে, কিছুটা পাঁচ ফোড়ন আছে, কিছুটা আদা বাটা রসুন বাটা আছে, এটা নারকেলের দুধ আছে, এটা কিছুটা কিশমিশ আছে, পেঁয়াজ বাটা,
একদম একদম পেঁয়াজ বাটা রয়েছে, আর এটা সর্ষের তেল আর তোমার গরম মশলা।
সর্ষের তেল অবশ্যই।
তাহলে আমরা রান্নাটা শুরু করে ফেলতে পারি। একদম, তাহলে আমরা শুরু করে ফেলি।
একদম।
আজকে কি রেসিপি হচ্ছে আমাদের?
আজকের রেসিপি হচ্ছে milk chicken fry.
Milk chicken. আমরা ইন্ডাকশনের মধ্যে ইন্ডাকশনটা অন করে মিডিয়াম ফ্লেম করে নিই, মানে মিডিয়াম টেম্পারেচার করে একটা ওক বসিয়ে নিয়েছি। ওকে, এবার তুমি তোমার প্রসেস শুরু করবে।
আচ্ছা
প্রথমে তুমি কি করবে,
আচ্ছা, আমি প্রথমে এখানে একটু টু টেবিল স্পুন,
এটা একটু চিপে দিতে হবে তোমাকে, টু টেবিল স্পুন মতো তেল দিতে হবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
আমি দিয়ে দিচ্ছি মোটামুটি আন্দাজ করে টু টেবিল স্পুন তেল।
আচ্ছা আন্দাজ মতো দিলাম, বা যারা দেখছেন দর্শক আসলে তারা ওই রকম দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ টু টেবিল স্পুন, হ্যাঁ টু টেবিল, দেখো তুমি দেখো ঠিক আছে না মোটামুটি?
একদম মোটামুটি ঠিক আছে, একদম ঠিক আছে।
তাহলে এখানে টু টেবিল স্পুন সর্ষের তেলে রান্না হবে এটা।
সর্ষের তেলে এটা রান্না হবে, রান্নাটি সর্ষের তেলে হচ্ছে।
তাহলে
একটু আমি
তেলটা কি গরম হবে একটু?
হ্যাঁ হ্যাঁ একটু তেলটা তো গরম হবেই, তারপর আমরা মশলাগুলি আমরা এখানে দিতে হবে।
হ্যাঁ, এখানে দিতে হবে। মশলার মধ্যে প্রথমে পাঁচ ফোড়ন।
একদম প্রথমেই পাঁচ ফোড়ন যাচ্ছে। আমি এখানে হাফ টেবিল স্পুন যেটা আপনারা রেখেছেন, আমি এখান থেকেই এটা দিয়ে দিচ্ছি।
হুম, আচ্ছা,
টিস্পুন হলে, আবারও বলছি টিস্পুন হলে এটা টু টিস্পুন হবে, আর যেহেতু আমি এইটা টেবিল স্পুনে দিচ্ছি তাই এটা আমি এক ইয়ে ওয়ান টেবিল স্পুনই দিচ্ছি।
হুম হুম, আচ্ছা। তুমি আমাদের এই কে ফর কিচেনের কথা কোত্থেকে শুনেছিলে?
আমি প্রথম এই কে ফর কিচেন, যেহেতু আমি তিন বছর রন্ধন জগতেই আছি, আমি প্রথম এটি আমার বন্ধু সীমা সরকারের কাছ থেকে জানতে পারি।
হুম, আচ্ছা, হ্যাঁ, সীমা সরকার যিনি এখানে এসেছিলেন, হ্যাঁ আমাদের এখানে এসেছিলেন রন্ধনে বন্ধন।
আর এমনি একদম
হুম,
উনি যেহেতু আমার বন্ধু আর কি, ওনার মুখ থেকেই আমি প্রথম শুনি এবং তারপর থেকে আমি প্রতিনিয়ত রেগুলার আমি দেখা শুরু করে দিই কে ফর কিচেন।
বাহ,
এবং আমি মানে বড় আর কি ফ্যান শুধু বলবো না, আমি রেগুলার সাবস্ক্রাইবার আপনাদের আর কি।
হ্যাঁ,
রোজ দেখি এবং নিত্য নতুন আপনারা যে ইউনিক যে রেসিপি গুলো দেন দাদা, সেগুলো মানে অতুলনীয়, মানে বলা যায় না, মানে ভীষণ ভালো,
ভালো লাগে, মানে মানুষের ভালো লাগছে বলছে।
অবশ্যই ভালো লাগছে। যারা এসেছেন এখানে পার্টিসিপেট করেছেন তাদের তো অবশ্যই আহ, ভালো লেগেছে বলে নিশ্চয়ই তারা এসেছেন।
হ্যাঁ,
আহ কিন্তু আমি আ- আবারও বলবো, যারা দর্শক যারা আছেন আর কি, যারা আসতে চান এখানে, যারা এখানে আসতে চান তারা কিন্তু আপনারা যে ফর্মটা দিয়েছেন অনলাইনে সেই ফর্মটা ফিল আপ করে এখানে তাড়াতাড়ি চলে আসুন। আর অতি অবশ্যই আমার মতো কিন্তু প্রত্যেকদিন দেখতে থাকুন K for kitchen.
আর ব্যাপারটা হচ্ছে রান্নার তো অনেক চ্যানেল আছে ইউটিউবে, কিন্তু এই কনসেপ্টটা, মানে এই যে একটু গল্প করে একটু আড্ডা একটু রান্না, এটা মনে হচ্ছে মানে বোধহয় আমরা প্রথম শুরু করেছিলাম আর কি।
একদম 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 এইটা ছি, আপনাদের এখানে নির্ভেজাল যে আ- আড্ডাটা হয়, মানুষকে এই যে আপন করে নেওয়া, মানে আপনারা আহ, মানে দু তিন দিন হয়তো একটু কথা হয়েছে ফোনে, তারপরে এই যে আপন করে নিতে পারেন না, এই যে পরিবেশটা, এই যে সার্কামস্ট্যান্স, এইটা it's a really different একদম।
হ্যাঁ, খুব thanks তোমাকে এর জন্য। আর তাহলে এখানে পাঁচফোড়ন দেওয়া হলো, এবার কি দেওয়া হবে?
হ্যাঁ, এই পাঁচ ফোড়নের পর এরপর আমি পেঁয়াজ বাটাটা দিই।
এ না, চামচ তুমি ব্যবহার করতে পারো এখান থেকে।
হ্যাঁ একদম।
এখানে আমরা দুটো মাঝারি মাপের পেঁয়াজ বেটে রেখেছি।
হ্যাঁ আচ্ছা, দুটো মাঝারি বাটা আমি যেটা বলেছি দিতেই হবে, কারণ এখানে পাঁচশো গ্রাম মুরগি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি বাড়িতেও খুব রান্না টান্না করো?
হ্যাঁ, বাড়িতে তো অবশ্যই সময় পেলে রান্না করি এবং রেগুলার রান্না বাড়িতে আমিই করি। আহ, মাসি মাঝে সাঝে করেন, যেহেতু আহ, মাসিরও যে শরীরটা যে খুব একটা ভালো যাচ্ছে তা না, ওনার একটু হাঁটুর যেহেতু একটু প্রবলেম আছে, তো আহ, রান্নাটা পারলে আমি বাড়িতে থাকলে আমিই করি আর কি, চেষ্টা করি আর কি। আর আহ, সত্যি কথা বলতে মাসি একটু আহ, রান্না, আমার হাতের রান্না কি উনি একটু খেতে ভালোবাসেন, বাবা তো বাঁচতে নিয়ে আর কি।
খেতে ভালোবাসে আর কি। মানে তুমি নিশ্চয়ই খুব ভালো রান্না করো, কারণ যার যেটা প্যাশন থাকে সেটাকে নিয়ে তো সে ভাবে, সুতরাং নিশ্চয়ই ভালো কিছু হয়।
একদম একদম একদম।
আর
এখানে আদা রসুন পেস্টটা কিন্তু দিয়ে দিচ্ছি, এক চামচ দেওয়া হলো এখানে।
এক চামচ দেওয়া হলো। হ্যাঁ, আমি কি একটু টেম্পারেচার বাড়াবো না এটা এরকমই একদম লোতে থাকবে?
হতে থাকুক, কারণ ব্যাপার হচ্ছে এই মশলাগুলো না হলে লেগে যেতে পারে।
হুম, আচ্ছা,
তো আমি একটু দু মিনিট মতো, দু থেকে তিন মিনিট, ম্যাক্সিমাম তিন মিনিট মতো একটু কষিয়ে নেওয়া যাক এটা।
একটু কষিয়ে নেওয়া যাক। মোটামুটি কষানো হয়ে গেছে।
মোটামুটি কষানো হয়ে গেছে, দেখা যাচ্ছে তেলটা ছেড়ে এসেছে। হাফ টিস্পুনের একটু বেশি হলুদ গুঁড়ো দিলাম।
হুম, আচ্ছা,
এরপর দেব জিরে গুঁড়ো,
জিরে গুঁড়ো মোটামুটি কোয়ার্টার টিস্পুন মতো।
কোয়ার্টার টিস্পুন মতো লাগছে। ধনে গুঁড়োটাও কিন্তু কোয়ার্টার টিস্পুন মতো লাগছে।
আচ্ছা, জিরে ধনে,
হ্যাঁ ধনে। এরপর লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, ওই কটার আগে একটু বেশি থাকছে,
মানে এটা তুমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিবে,
কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম এটা, যাতে একটু কালারটা আসে আর কি।
কালারটা আসে একদম।
পরিমাণ মতো নুন, কারণ বেশি নুন হলে কিন্তু তখন জিনিসটা কিন্তু খাওয়া যাবে না।
এরপর আমি দিচ্ছি চিকেনগুলো,
সিদ্ধ চিকেনগুলো
সিদ্ধ চিকেনগুলো ভালো করে এটা আমি মিক্স করে নিয়ে, কারণ এর মধ্যে মশলাগুলো যাতে ঢোকে তার জন্য এগুলো মিক্স করতে হবে।
মিশিয়ে নিতে হবে।
আচ্ছা, আমরা যে চিকেন স্টকটা আলাদা করে রেখেছিলাম, এইবারে একটুখানি এটা দু মিনিটের কাছে সটে করার পর এবার কিন্তু স্টকটা দিয়ে দেবো।
হুম হুম মানে এটা কষিয়ে নিতে হবে মিনিট দুয়েক মতো, তাই তো?
হ্যাঁ, এটা মিনিট দুয়েক মতো কষিয়ে নিতে হবে।
ঠিক আছে।
আচ্ছা, এই কষাতে কষাতে এইবার চিনিটি একটু দিয়ে দিতে হবে, মিষ্টি।
হুম একটু চিনি।
হ্যাঁ, আমি চিনি দিচ্ছি এইখানে এই ওয়ান টিস্পুন মতো আর কি। এরপর আমরা যেহেতু দু মিনিটের কাছাকাছি হয়েছে, একটু চিকেন স্টকটা দিয়ে দেবো,
হুম মানে অল্প অল্প করে চিকেন স্টক দিয়ে এটা আমরা জলের বদলে ব্যবহার করা হচ্ছে।
অল্প অল্প করে একটু দিয়ে দেবো। আহ এটা জলের বদলে এটা ব্যবহার করা হচ্ছে।
হ্যাঁ।
আমি এটাকে না চামচ দিয়ে দিচ্ছি,
হুম
এটা টু টেবিল স্পুন, এটা যেহেতু হাফ আছে, আমি যেহেতু আর
এটা এটা চায়ের চামচ আছে, এটা তোমার চারবার দিতে হবে।
দিতে হবে, যেহেতু আগে দুবার দিয়ে দিলাম, এটা এরপরে আবার দুবার দিচ্ছি।
হুম
এবং এটাকে আরো অ্যানাদার ফর টু মিনিটস এর জন্য, দু থেকে তিন মিনিটের জন্য আমি এটাকে নাড়াচাড়া করতে হবে এবং এটাকে শুকিয়ে একদম পুরো ড্রাই করে নিতে
নাড়াচাড়া করতে হবে, ড্রাই করে
হবে। এবার এখানে ড্রাই হয়ে এসেছে, এটা দেখাই যাচ্ছে।
একদম ড্রাই হয়ে গেছে। হ্যাঁ।
এবার কি করব, যেহেতু আগে লাস্টে আমরা চিনিটা দিয়েছি, এটি আমরা এখানে যেহেতু এইটা হাফ দেবো, হ্যাঁ তেঁতুল গোলা, তেঁতুল গোলা জল, জিনিসটা একটু টক মিষ্টি টক মিষ্টি আসবে আর কি।
হুম এটা তেঁতুল গোলা জল। আচ্ছা,
এটা আমি চার মতো দিলাম, কারণ এটা হাফ টেবিল স্পুন আছে তো।
মানে দুই টেবিল স্পুন মতো এখানে গেল।
হ্যাঁ, এটা দু টেবিল স্পুন, কারণ পাঁচশো গ্রাম চিকেন আছে, চিকেনটা পাঁচশো।
হুম
এবার এইটা নিয়ে একটু ঢাকা দেবো আমি।
একদম। তোমার লিড এখানে আছে, ঢাকাটা খুলে ফেলা হয়েছে
ঢাকাটা খুলে ফেলা হয়েছে। দু মিনিট বাদে আমি এখানে চলে এলাম। এখানে দেখা যাচ্ছে যে তেঁতুল গোলা জলটা দেওয়ার পর এটা পুরো ড্রাই হয়ে গেছে।
একদম। হুম
এইবার এখানে আমি একটু সামান্য লঙ্কা গুঁড়ো, আমি যেহেতু লঙ্কা অতটা খাই না, আমি এটা দেওয়াই ভালো, আমি এটা হ্যাঁ যে সেই অনুযায়ী হবে।
হুম তা লঙ্কাগুলো একটু কম টম দেওয়াই ভালো, যে যেরকম ঝাল খাবে দিয়ে নেবে।
আমি এটা কিন্তু হাফ টিস্পুন মতো দিলাম, সবাই দেখতেই পাচ্ছেন। এইটা দিয়ে একটুখানি নেড়ে নিলাম, একটু দু সেকেন্ড মতো একটু নেড়ে নেব।
আচ্ছা, লঙ্কা গুঁড়োটি মিক্স হওয়ার পর এইবার আমরা নারকেলের দুধটা দিয়ে দেবো।
নারকেলের দুধ।
হ্যাঁ, এই নারকেলের দুধটি আমি কিন্তু এই টিস্পুন করে দিচ্ছি। এটা টিস্পুন, টেবিল স্পুন হলে কিন্তু এটা থ্রি টেবিল স্পুন হবে।
হুম
আমি যেহেতু তো এটা ছবার দিতে হবে।
হুম এটা তাহলে ছবার দিতে হবে তোমাকে।
এবং এর সঙ্গে আগে থেকে কিশমিশ রাখাটিও কিন্তু আমরা দিয়ে দেব।
আচ্ছা,
এখানে আমি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো দশ বারোটা আমি এরকম এখানে দিয়ে দিলাম।
দশ বারোটা কিশমিশ দিয়ে
দিয়ে এটি খুব আস্তে আস্তে করে এটা সটে করতে হবে,
ভালো করে মিশিয়ে নিতে হবে আর কি।
একদম একদম, যাতে এই চিকেনের মধ্যে মশলাগুলো মানে মশলা এই যে পেস্টগুলো আর কি, মশলাগুলো ঢুকে যায়। এটা যেহেতু মিল্ক চিকেন ফ্রাই আমি এটা করছি, আমি এটাকে একটু ড্রাই ড্রাই করবো, কারণ এটা মিল্ক চিকেন ফ্রাই বলা হয়।
হুম, হ্যাঁ, মানে এটার মধ্যে সেই অর্থে গ্রেভি বা ঝোল থাকবে না।
গ্রেভি অত ঝোল থাকবে না, কিন্তু অনেকে যদি কেউ যদি চান যে এটা একটু ঝোল হিসেবে খাবেন আর কি, আমি তাদের বলবো যে এখানে যেটা আমি টু টেবিল স্পুন যেটা দিয়েছি, সরি থ্রি টেবিল স্পুন আমি যেটা নারকেলের দুধ দিয়েছি, সেটা ওনারা যেন ডাবল করে দেন আর কি, একটু বাড়িয়ে দেবেন, সেটাকে সিক্স টেবিল স্পুন ওনারা দিয়ে দিতে পারেন, নাহলে তো কারিটা আসবে না।
আচ্ছা, ওটা বাড়িয়ে দেবে আর কি।
বাস আমার এইখানে এইবার, হ্যাঁ এটা চাপা দেওয়ার এখন দরকার নেই, আমি একটুখানি এখানে গরম মশলা গুঁড়ো দিয়ে চাপা দেবো এবং ঘি দিচ্ছি এখানে, শেষের দিকে ঘিটা দেবো।
এবার কি এটা কি চাপা দিতে হবে? এ না, এটা দিয়ে একটু দিয়ে দাও।
হ্যাঁ, এটা দিয়ে ঘিটা দিচ্ছি, এখানে একটু স্প্রেড করে দিলাম ঘিটা।
হুম,
এই আমি এটা টু টিস্পুন মতো এখানে, এটা যেহেতু টিস্পুন, টু টিস্পুন মতো দিলাম,
না, এটা তোমার আরেকটু দিতে হবে তাহলে।
নাহলে আরেকটু দিতে হবে, কারণ যেহেতু পাঁচশো আছে, এটা কিন্তু আচ্ছা এটা এটা টিস্পুন, তাহলে তো আমাকে আরেকটু দিতে হবে, হাফ টিস্পুন, তাহলে আমি এটা চারবার দিচ্ছি, যাতে এখানে একটু স্প্রেড করে দিলাম, গন্ধটা পাওয়া যায়, স্মেলটা আসে।
এটা এটা টিস্পুন নয় তোমার, এটা টিস্পুন নয় তোমাকে আরেকটু, হ্যাঁ এটা হাফ টিস্পুন, চারবার দেবে ব্যাস। হুম,
এইবার আমি কি করব, এটাকে একটু মিক্স করে এবার একটু লিড, একদম লিড দিয়ে চাপা দিই।
চাপা দিয়ে দিতে। সবটাই কিন্তু লো ফ্লেমে, মানে লো টেম্পারেচারে কাজ হচ্ছে
এবং শেষে যখন তেলটা ছেড়ে আসবে একদম, আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু একদম লো টেম্পারেচারে কিন্তু রেখে রাখা হয়েছে, এটা কিন্তু মানতেই হবে না।
রাখা হয়েছে। এটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় রান্নাটা, খুবই তাড়াতাড়ি হয়ে যায়।
রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়ে যায় একদম, ইনগ্রিডিয়েন্টস একদম মানে আগে থেকে আমরা যদি রেডি করে রাখি, এটা maximum twenty eight minutes, twenty eight minutes নাও লাগতে পারে।
হ্যাঁ,
আমি জানি না আমার কতটা লাগলো, কিন্তু টোয়েন্টি এইট মিনিটসটা
আমার তো মনে হচ্ছে, আমার যেটা মনে হলো, যদি আমি সব রেডি করে রাখতে পারি তাহলে আমার এটা কুড়ি মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে যাবে রান্নাটা।
হ্যাঁ একদম একদম খেতেও ভালো লাগে এবং এটি গরম ভাতের সঙ্গে তো অসাধারণ লাগে, সুস্বাদু। এছাড়াও রুটি, পোলাও, মিষ্টি পোলাও, নান, এটার সঙ্গে খুব ভালো যায়, আমরা খেতে পারি।
খুব সুন্দর একটা রেসিপি ও আমাদের শেখালো, আপনাদের শেখালো। তাহলে মোটামুটি এটা হয়ে গেছে, মানে হয়ে যাবে, এরপরে
একদম হয়ে যাবে। এটা আমি দু মিনিট মতো, দু থেকে আড়াই মিনিট মতো এটা আমি রাখবো এবং তারপরে এটা প্লেটে আমরা একদম তুলে নেবো, সাজিয়ে নেবো।
তুলে নেব। তাহলে তোমার এটা কমপ্লিট হয়ে গেছে, একদম রেডি,
তো মিল চিকেন ফ্রাই আমার রেডি। যেহেতু এটা ফ্রাই, ওই জন্য আমি একটু মাখো মাখো করেছি। আবারও বলছি, কেউ যদি চান এটা গ্রেভি করতে, তাহলে অবশ্যই নারকেলের দুধটা যেন ডাবল দেন।
একদম খুব সুন্দর স্মেল বেরোচ্ছে।
Thank you.
তুমি এটা তুলে নিতে পারো আগে প্রথমে, এটা একটু আমরা বন্ধ করে দিই।
একদম ওটা বন্ধ করে দেন। তৈরি হয়ে গেল আমাদের মিল চিকেন ফ্রাই। তো একদম রেডি।
তোমার মিল্ক চিকেন ফ্রাই খুব সুন্দর, টেক্সচারটাও খুব সুন্দর এসছে।
Thank you দাদা।
হ্যাঁ,
এবার একটু আমাকে টেস্ট করে প্লিজ একটু বলুন যে নুন, ঝাল, টক, মিষ্টি এগুলো কেমন হয়েছে।
নিশ্চয়ই ভালো হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। তুমি আমাকে এখন অল্প দাও, পরে তো আমি ভালো করে ট্রাই করব।
অবশ্যই। ঠিক আছে, তাহলে আমি এখান থেকে একটুখানি, আচ্ছা গ্রেভিটা এখান থেকে দিচ্ছি।
এখানটাই এটাই খেয়ে আমি একটু ট্রাই করি, দাও। হুম, এখানে আছে তোমার গ্রেভিগুলো, তো এটা তো বেসিক্যালি একটু ভাজা ভাজাই হয়।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু এখানে রেসিপিটার নামই হচ্ছে মিল চিকেন ফ্রাই।
হ্যাঁ, গ্রেভি আছে একদম
কতটা বয়েল হয়েছে যদি একটু বলেন।
একদম অন্যরকম একটা চিকেন টেস্ট আর কি।
আচ্ছা,
চিকেন তো অনেক রকম খেয়েছি, একদম অন্যরকম টেস্ট, মানে ভালো, খুবই ভালো একটা টেস্ট আর কি। আর আপনারা অবশ্যই ট্রাই করবেন, ট্রাই না করলে কিন্তু বুঝতে পারবেন না, মানে রান্নাটা না করলে এটা কেমন হলো। আর রান্নাটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন একদম।
একদম লাইক কমেন্টস তো করবেনই আপনারা। আর আপনারাও যদি আমাদের মতো এখানে পার্টিসিপেট করতে চান, অবশ্যই আপনাদের কিন্তু ফর্ম ফিল আপ করে ওনারা যে ফর্মটা দেন আর কি, যে ডেসক্রিপশনে থাকে ফর্মটা, সেই ফর্মটা ফিল আপ করে আপনারা এখানে আমার মতো চলে আসুন পার্টিসিপেট করতে।
হ্যাঁ, আমাদের ডেসক্রিপশনে ফর্মটা থাকে।
এখানে দারুণ লাগবে, দারুণ এখানে সার্কামস্টান্স, মানে ভীষণ আজকে সুন্দর একটা সন্ধ্যে মানে কাটালাম, ভালো লাগলো দাদা, thank you so much.
তোমাকে নিয়েও আমরা খুব, মানে তুমি আসাতে আমাদেরও সন্ধ্যেটা খুব সুন্দর কাটলো।
একদম
একটা সুন্দর রেসিপি তুমি আমাদের বন্ধুদের সঙ্গে সবার সঙ্গে শেয়ার করলে, আমরাও শিখলাম একটা রেসিপি।
একদম একদম
তা তুমি এসছো আজকে, তো ওকে বিদায় দিতেই হবে। আহ, সুতরাং কে ফর কিচেন এবং রন্ধনে বন্ধনের তরফ থেকে একটা ছোট্ট মেমেন্টো টুম্পার জন্য,
thank you দাদা, এটার জন্যই আসা। মানে নিজেকে ভীষণ মানে একটা আলাদা একটা ফিলিংস হচ্ছে এই মেমেন্টোটা হাতে নিয়ে।
আর খুব ছোট্ট একটা গিফট,
Thank you so much, thank you.
খুব ছোট্ট একটা গিফট, আর এটাও তোমার জন্য।
ছোট গিফট বলে কিছু না, সবসময় gift gift. Thank you so much, thank thank
okay, এগুলো সব তোমার। আর তোমার সঙ্গে নিশ্চয়ই আবার দেখা হবে। বন্ধুত্ব তৈরি হলো, সেই বন্ধুত্ব রেশ ধরে আবার টুম্পার সঙ্গে কোনো না কোনো দিন আমাদের নিশ্চয়ই দেখা হবে।
একদম
আপনারা সকলে খুব ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। আর আমাদের রন্ধনে বন্ধন দেখতে ভুলবেন না, যেখানে বন্ধুত্ব মানে আমাদের গল্প, প্রতিভা, তার সঙ্গে তৈরি হয় আমাদের নতুন বন্ধুত্ব, তার আর রান্না তো রয়েছেই। একটা যে কোনো একটা নতুন ইউনিক রেসিপি আমরা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। ইচ্ছা হলে আপনারাও চলে আসবেন। তাহলে আজকের মতো সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। বাই।